জ্যোতির্গময় মৃত্যুর্মহামিরঙ্গময় অভিরাবির্ম এদি। মহান সেবা ও দায়িত্ব পালন করেছেন। ঋষি অরবিন্দ যথার্থই বলেছেন, বিবেকানন্দের পাশ্চাত্য জ্ঞান জগৎকে প্রথম প্রকাশ্য দিবালোকে জানিয়ে দিল। ভারত জেগেছে।
देश अजय बनाना है। कला और सेवा परिसर से ले समाज तक चले चले।
নমস্কার বন্ধুরা, স্বামী বিবেকানন্দজীর একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ Dullabcherra শাখার ব্যবস্থাপনায় আমাদের Dullabcherra পাতি ফিল্ডে এক সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল ছিল স্পোর্টস ইভেন্ট। গতকাল যারা যারা বিজয়ী হয়েছে খেলাধুলোয়, আজকে ওদেরকে পুরস্কৃত করা হবে, অর্থাৎ প্রাইজ ডিস্ট্রিবিউশন শিরোমণি রয়েছে আজকে। তার সাথে বিভিন্ন রকমের কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, কালচারাল অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচত দেখি।
তো বন্ধুরা, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ Dullabcherra শাখার ব্যবস্থাপনায় দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আমাদের আদর্শ স্বামী বিবেকানন্দজীর একশো একষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে। আমাদের আদর্শ স্বামী বিবেকানন্দজি সমগ্র বিশ্বে ভারতীয় সংস্কৃতিগুলোকে তুলে ধরেছিলেন। আমাদের উদ্দেশ্য আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এতদ অঞ্চলের বিভিন্ন সংস্কৃতিগুলোকে আপনাদের সামনে তুলে ধরা। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পরিবেশন করবে।
শাল হইয়াছে রাধারানী জানা শালে বৃন্দাবনে লোগে সখী হাবিহানি।